গত কিছুদিন আগে একটা সাপের নাম দিয়েছে রাসেল ভাইপার। সাপের নাম দিয়েছে কি? রাসেল ভাইপার। ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে, টিকটকের মধ্যে, অর্থাৎ প্রত্যেকটা পাতায় পাতায় রাসেল ভাইপার, রাসেল ভাইপার নদী দিয়া ভাইসে আসছে। এখন মানুষের ঘরের কোণের মধ্যে, উঠানের আঙ্গিনার মধ্যে এমন ভাবে মানুষদেরকে আতঙ্ক করে রাখছে। মানুষ এখন ইউটিউব থেকে, গুগল থেকে নামিয়ে ছেড়ে দিচ্ছে। এগুলো দেখলে, ফেসবুকের মধ্যে এগুলো দেখলে মনে হয় সাপ আমাদের ঘরের কোণে বসে আছে। কথা বলেন ঠিক না বেঠিক? এমন ভাবে মানুষদেরকে আতঙ্ক করে রাখছে। কথা বলেন না ঠিক না বেঠিক? এই সাপ একশো বছর আগে এর একটা আলোচনা ছিল, একশো বছর পরে এটা আর আলোচনায় আসা নাই। মনে রাখবেন, প্রত্যেকটা সাপ যার যার আপন জায়গায় আপন স্থানে অবস্থান করে। যতক্ষণ পর্যন্ত মানুষ সাপকে আঘাত না করে ততক্ষণ পর্যন্ত সাপ কিন্তু মানুষকে আঘাত করে না। কিন্তু রাসেল ভাইপার এমন একটা সাপ, যখন সেই মানুষ দেখে তখন উড়ে এসে তখন মানুষদেরকে সবল মারতে শুরু করে। কথা বলেন ঠিক না বেঠিক? তার এমন একটা বিষক্রিয়া, এমন একটা বিষ মানুষের শরীরের মধ্যে ঢুকে যায়, সাথে সাথে মানুষের কিডনির মধ্যে, ফুসফুসির মধ্যে এসে আঘাত করে। বিশ সেকেন্ডের মধ্যে ওই মানুষটা মরে যাওয়ার সম্ভাবনাও থাকে। এখন আসলে কি এটা বাস্তবে ছড়াইয়া পড়ছে না ফেসবুকের গজবে আমাদেরকে ধরছে, আল্লাহ পাকে ভালো জানে। যাই হোক, সত্য হোক আর মিথ্যা হোক, আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে যেন হেফাজত করে, বলেন আমিন। আজকে রাসেল ভাইপারের ভয়ে মানুষ খুব আতঙ্কে। আরে দুনিয়াতে রাসেল ভাইপারের ভয়ে তুমি আতঙ্কে আছো, কবরের মধ্যে দুনিয়ার রাসেলের ভাইপার থেকে কবরের মধ্যে আরো বিষাক্ত সাপ বেনামাজির জন্য, সুদখোরের জন্য, ঘুষখোরের জন্য, চুগলখোরের জন্য কবরের মধ্যে অপেক্ষা করতেছে। কবরের এক একটা সাপ হবে চারশো পঞ্চাশ কিলোমিটার লম্বা, আর কবরের এক একটা সাপের দাঁত হবে সত্তর গজ লম্বা। যখন কোনো বেনামাজিকে, যখন কোনো সুদখোরকে, যখন কোনো ঘুষখোরকে ওই সাপ যখন আঘাত করবে, সগল মারবে, সত্তর গজ মাটির নিচে চলে যাবে। এজন্য দুনিয়া থাকতে সাবধান হয়ে যাও। যারা এখনো পর্যন্ত নামাজ ধরতে পারো নাই, যারা এখনো পর্যন্ত গুনার কাজ ছাড়তে পারো নাই, দুনিয়া থেকে সাবধান হয়ে যাও। কবরে কিন্তু এই দুনিয়ার রাসেল ভাইপার থেকে আর ভয়ঙ্কর সাপ তোমার জন্য অপেক্ষা করতেছে। কথা বলেন ঠিক না বেঠিক?